তোমার চরিত্রের কোনো পবিত্রতা নাই, তুমি ইমানদারের সৈনিক হিসাবে টিকতা না, তুমি পারতা না, তুমি মাহাদির পক্ষে লড়তে পারতা না, তুমি ময়দানে যুদ্ধে টিকে থাকতে পারবে, টিকে থাকতে পারবে। এজন্য সেজদা লাগবে। হ্যাঁ হ্যাঁ, টিকে থাকতে হবে ভাইয়া। আমি অনুরোধ করছি, নওজোয়ান ইচ্ছা করলে পারে, নওজোয়ান ইচ্ছা করলে সম্ভব। কারণ আল্লাহ তাআলা কোরআনে আছে, শক্তি আল্লাহ কেবল দিছেনই যুবকের। কসম কোরআন শরীফ, আল্লাহ বলছে শিশুকাল দুর্বল, বৃদ্ধকাল দুর্বল, তো শক্তি কোথায়? আল্লাহ বলছে যৌবন। তাহলে শক্তি দিছেনই আল্লাহ কারে? নওজোয়ান, নওজোয়ান রে। নওজোয়ান যখন বুক সোজা করে দাঁড়াইছে যে গুলি আরো হোক, আমরা দাঁড়ানোর থেকে সরব না, শেষ পর্যন্ত জালেম গাট্টি লইয়া পলায়া গেছে।